আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গণপূর্ত অধিদপ্তর, বাংলাদেশ গণপূর্ত অধিদপ্তরের দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একই দিনে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একটি হচ্ছে চোদ্দো থেকে ষোলোতম গ্রেডের চারশো নয়টি পদের এবং আরেকটি হচ্ছে বিশতম গ্রেডের দুশো সাতটি পদের। তো এই চারশো নয়টি এবং দুশো ষাটটি পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আমি আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনারা টাকা পরিশোধ করবেন এই বিষয়টি সম্পর্কে এ টু জেড জানাতে চলছি। আপনারা যারা এখনও এই সার্কুলারটি সম্পর্কে জানেন না অথবা যারা এই সার্কুলারটি সম্পর্কে শুনেছেন কিন্তু এখন পর্যন্ত আবেদন করেননি, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজে এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। আপনারা এই সার্কুলারটি অনেকে খুঁজে থাকবেন যে এখানে এই সার্কুলারটি কোথায় গিয়ে আমরা পাবো। তো তাদের জন্য বলি, এই সার্কুলারটি ডাউনলোড করতে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে P W D dot gov dot B D. তো P W D dot gov dot B D এই ওয়েবসাইটে আসলে আপনারা গণপূর্ত অধিদপ্তরের যে ওয়েবসাইটটি রয়েছে এটি আপনারা এখানে পাবেন। তো এখানে আসার পর নোটিশ বোর্ড, এখানে নোটিশ বোর্ডে সকল এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো নোটিশ বোর্ডের এই সকল এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখুন হচ্ছে আটাশ নয় দুই হাজার পঁচিশ, এই আটাশ নয় দুই হাজার পঁচিশে যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারটির পাশে যে পিডিএফ লেখা রয়েছে এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এই পিডিএফটি কিন্তু সম্পূর্ণ চলে আসবে। তো এখান থেকে আপনারা ভালো মতন দেখে নেবেন কোন পোস্টের জন্য কি কি চেয়েছে, এগুলো আপনারা ভালো মতন দেখে নেবেন। যে প্রথম যে ইটি রয়েছে সেটি হচ্ছে এখানে দেখুন চারশো নয়টি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের পোস্টের নাম এবং এখানে আপনাদের কি কি যোগ্যতা রয়েছে সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আপনারা এখান থেকে এটি ডাউনলোড করে ভালো মতন পড়ে নেবেন। আপনারা এই সার্কুলারটি এখান থেকে ডাউনলোড করলে চারশো নয়টি পদের যে সার্কুলার এটি সম্পর্কেও জানতে পারবেন এবং দুশো ষাটটি পদের যে সার্কুলার সেই সার্কুলার সম্পর্কেও আপনারা জানতে পারবেন। তো যাই হোক, আপনারা এখানে এটি ডাউনলোড করে তারপর আপনারা এখানে আবেদন করবেন, ঠিক আছে। তো এখানে আবেদনের প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে এক তারিখ থেকে এবং একত্রিশ তারিখ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়াটি চলমান থাকবে। বেশিরভাগ সরকারি চাকুরিতে আপনারা পেমেন্ট করে থাকেন টেলিটক সিমের মাধ্যমে, বাট এইটাতে কিন্তু টেলিটক সিমের মাধ্যমে নয়, আপনার হচ্ছে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো আবেদন করার পর আপনারা কিভাবে পেমেন্ট করবেন এই বিষয়টি সম্পর্কে আমি আপনাদের জানাবো। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এখানে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন এবং কিভাবে টাকা পেমেন্ট করতে পারবেন এই বিষয়টি সম্পর্কে জানতে পারবেন। তো আমি বলবো যারা হচ্ছে এখানে আবেদন করতে যাচ্ছেন অবশ্যই এই সার্কুলারটি আমার দেখানো পদ্ধতিতে আপনারা ডাউনলোড করে ভালো মতন পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। তো আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে চলে আসতে হবে recruitment dot P W D dot gov dot B D. তো recruitment dot P W D dot gov dot B D এই ওয়েবসাইটে আসার পর এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পারবেন।
তো এখান থেকে আপনারা কোন পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টটি আপনাকে সিলেক্ট করতে হবে। যাই হোক, আপনারা এখান থেকে এগুলো ভালো মতন পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। তো যাই হোক, আমি এখান থেকে আপনাদের একটি দেখাচ্ছি যে অফিস সহায়ক, এই পোস্টের জন্য ধরুন আমি আবেদন করব, সেক্ষেত্রে আমি এখানে ছয় নম্বর এখানে জাস্ট একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে যাবে। আপনারা হচ্ছে যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টে আপনি আপনারা ক্লিক করবেন, তাহলে ওইটা হচ্ছে ই হয়ে যাবে আর কি, সিলেক্ট হয়ে যাবে। তো এখান থেকে আরেকটি বিষয় বলে রাখি, এখানে যে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যেখানে দিয়ে দিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান বা অর্থাৎ এসএসসি পাস লাগবে অফিস সহায়কের জন্য। অনুরূপভাবে আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের জন্য আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যা এবং আপনার এই কাজের অভিজ্ঞতা অনুযায়ী আপনারা এখানে আবেদন করবেন। তো এখানে আরেকটি বিষয় বলে রাখি, দেখুন যে হচ্ছে এখানে অনেকে প্রশ্ন করে থাকেন যে একজন প্রার্থী কতটি পদের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে যে একজন প্রার্থী ক্রমিক নং এক থেকে পাঁচের মধ্যে পদের যে কোনো একটি এবং ক্রমিক নং ছয় থেকে আট পদের মধ্যে যে কোনো একটি। তার মানে হচ্ছে একজন প্রার্থী সর্বমোট এখান থেকে দুটি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এখানে যতগুলো পোস্ট রয়েছে সেই সমস্ত পোস্টের মধ্যে জাস্ট দুটি পদের মধ্যে আবেদন করতে পারবেন। এর জন্য অবশ্যই এক থেকে পাঁচ নম্বর যে পদ রয়েছে, যে এক থেকে পাঁচ নম্বর যে পদ রয়েছে এই পাঁচটি পদের যে কোনো একটিতে এবং ছয় নম্বর থেকে আট নম্বর মানে এই তিনটির যে কোনো একটিতে আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, আবার বলছি, আপনারা আবেদন করতে আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টটি আপনারা সিলেক্ট করবেন, যে পোস্টের জন্য আবেদন করবেন এটি ভালো মতন দেখে তারপর সিলেক্ট করবেন। আর হচ্ছে এবার এখানে একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে বিভাগীয় প্রার্থী, এটা হচ্ছে টিক মার্ক দিবেন। যারা বিভাগের মধ্যে মানে জন্মগ্রহণ করেছেন, যাদের হচ্ছে জন্মস্থান, ধরুন আপনার জন্মস্থান সাপোজ ঢাকার মধ্যে, তো আপনারা যদি ঢাকা বিভাগীয় শহরের মধ্যে যদি আপনাদের জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এইটা হচ্ছে সিলেক্ট করবেন বা এখানে টিক মার্ক দিবেন। যদি আপনার বিভাগীয় শহরের মধ্যে জন্মগ্রহণ না হয়ে থাকে, ধরুন হচ্ছে যে কোতোয়ালি যে থানা রয়েছে অথবা সিটি কর্পোরেশন যে রয়েছে সেই সিটি কর্পোরেশন অথবা কোতোয়ালি থানার মধ্যে যদি আপনাদের জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা বিভাগীয় প্রার্থী এটা সিলেক্ট করবেন। আর যদি এর বাইরে যদি আপনাদের জন্মগ্রহণ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই বিভাগীয় প্রার্থীটা এসে সিলেক্ট করতে হবে না। এখান থেকে আপনাদের জন্ম তারিখ সিলেক্ট করে দিতে হবে। এর জন্য আপনারা কত সালে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি সিলেক্ট করবেন। সর্বপ্রথম আপনাদের সাল, কত সালে জন্মগ্রহণ করেছেন এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এদিক থেকে আপনারা কত সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এরপর এখান থেকে মাস, কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন এবং কত তারিখে জন্মগ্রহণ করেছেন এখান থেকে আপনারা সেই তারিখটি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনাদের জন্ম তারিখ সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন।
আপনারা কোন পোস্টের জন্য আবেদন করেছেন সেই পোস্টটি এখানে শো করবে। ধরুন আমি অফিস সহায়ক পোস্টের জন্য আবেদন করেছি, তাই এখানে অফিস সহায়ক এই কথাটি চলে এসেছে। এবার এখান থেকে এখান থেকে অ্যাপ্লিক্যান্টস নেম, যে আবেদন করেছেন তার নাম ইংরেজিতে এখানে লিখবেন। ফাদার্স নেম, যে আবেদন করবেন তার বাবার নাম এখানে হচ্ছে আপনারা ইংরেজিতে লিখবেন। এবার মাদার্স নেম, যে আবেদন করবেন তার মায়ের নাম এখানে ইংরেজিতে লিখে দিবেন। এবার জেন্ডার, আপনার এখান থেকে আপনারা জেন্ডার সিলেক্ট করবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এবং আদার জেন্ডার হলে থার্ড জেন্ডার বা অন্য কিছু হলে এখানে আদার সিলেক্ট করবেন। তো এখান থেকে ধরুন মেল সিলেক্ট করলাম। এবার হচ্ছে টাইপ, আইডি টাইপ, এখান থেকে আপনারা কোন আইডি দিতে যাচ্ছেন, বার্থ সার্টিফিকেট নাকি ন্যাশনাল আইডি কার্ড নাকি পাসপোর্ট, আপনারা এই তিনটির যে কোনো একটি আপনারা দিতে পারবেন। যে কোনো একটি থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। ধরুন আমি এখান থেকে ন্যাশনাল আইডি সিলেক্ট করলাম। দেখুন ন্যাশনাল আইডি সিলেক্ট করার পর এই যে ডান পাশে দেখুন আইডি নাম্বার, এখানে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করলে আইডি নাম্বার এখানে দিয়ে দিবেন। যদি আপনারা বার্থ সার্টিফিকেট সিলেক্ট করেন সেক্ষেত্রেও এই বার্থ সার্টিফিকেটের নাম্বারটি আপনারা এখানে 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 দিয়ে দিবেন। আর যদি আপনারা হচ্ছে পাসপোর্ট সিলেক্ট করেন সেক্ষেত্রে পাসপোর্টের নাম্বারটিও আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। আচ্ছা, তো এক্ষেত্রে ধরুন আমি এখানে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করলাম, আমরা পরবর্তীতে এটা ফিল আপ করবো। এবার ইমেল অ্যাড্রেস, এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এবার ন্যাশনালিটি এটা বাংলাদেশি থাকবে। এবার এখান থেকে প্রার্থীর নাম যে আবেদন করবেন তার হচ্ছে নাম এখানে আপনারা বাংলায় লিখে দিবেন। পিতার নাম যে আবেদন করবেন তার পিতার নাম এখানে বাংলায় লিখে দিবেন। এবার হচ্ছে প্লেস অফ বার্থ, এখানে গিয়ে আপনারা কোন কোথায় জন্মগ্রহণ করেছেন, আপনাদের জন্মগ্রহণের যে এখানে ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে আপনারা কোন ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছেন সেই ডিস্ট্রিক্টটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার রিলিজিয়ন, এখান থেকে আপনার ধর্ম সিলেক্ট করবেন, আপনারা কোন ধর্মের অনুসারী সেই ধর্ম এখান থেকে সিলেক্ট করবেন। এখানে আপনার ধর্ম না থেকে থাকলে আদার সিলেক্ট করবেন। আইডি নাম্বার, এখানে আপনি যদি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে থাকেন, আমি আগেই বলেছি যে যে আইডি কার্ড এখান থেকে সিলেক্ট করবেন, ন্যাশনাল আইডি কার্ড বা বার্থ রেজিস্ট্রেশন অথবা পাসপোর্ট, সেই আইডি নাম্বারটি এখানে আপনারা দিয়ে দিবেন। সচল মোবাইল নাম্বার এখানে আপনারা দিয়ে দিবেন। এবার অকুপেশন, এখানে হচ্ছে পেশা, এই ক্ষেত্রে যারা হচ্ছে বেকার রয়েছেন তাদের এখানে কোনো কিছুই সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। দেখুন যে স্টার, একটা লাল স্টার চিহ্ন রয়েছে, এই অকুপেশনের উপরে কিন্তু লাল কোনো স্টার চিহ্ন নেই, সেক্ষেত্রে এটা হচ্ছে আপনি ফিল আপ না করলেও হবে। এবার এখান থেকে দেখুন বর্তমান ঠিকানা বাংলা, এখানে আপনার বর্তমান ঠিকানা লিখে দিবেন। তো সেক্ষেত্রে এখানে গ্রাম লিখবেন অথবা গ্রাম না থাকলে বাসা নং, রোড নং এগুলো লিখে দিবেন। এবার এখান থেকে জেলা সিলেক্ট করবেন, আপনারা কোন জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলা সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন। এবার এখান থেকে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম অবশ্যই এটা বাংলায় আপনাকে লিখতে হবে। পোস্ট কোড, এখানে আপনার পোস্ট কোডটি আপনারা এখানে বাংলায় লিখে দিবেন। এবার হচ্ছে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এখানে সেম হয়ে যাবে। আর যদি আলাদা হয়ে থাকে তাহলে আপনারা এটা উঠাই দিয়ে এখানে আপনারা আলাদাভাবে এগুলো এখান থেকে লিখে দিবেন।
এবার দেখুন একাডেমিক কোয়ালিফিকেশন। তো এখানে যেহেতু আমরা হচ্ছে শুধুমাত্র এখানে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি চেয়েছে, তো আমরা যদি শুধুমাত্র এসএসসি ফিল আপ করি তবেই কিন্তু আমাদের এই আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যারা অন্য অন্য সেক্টরে আবেদন করবেন তো সেই সেক্টরের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যা চাইবে সেই পর্যন্ত আপনাদেরকে কিন্তু সিলেক্ট করতে হবে। ধরুন এখান থেকে এক্সামিনেশন আপনি কোন সেক্টর থেকে এসএসসি পাস করেছেন সেটি আপনারা সিলেক্ট করে দিবেন। এবার বোর্ড, আপনারা কোন বোর্ড থেকে পাস করেছেন সেই বোর্ড সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনার রোল নাম্বার দিবেন। এবার এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বার দিলেও হবে না দিলেও হবে, আপনার চাইলে আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে পারেন, না দিলে কোনো অসুবিধা নেই। এবার এখান থেকে আপনারা রেজাল্ট সিলেক্ট করবেন, আপনারা কতর মধ্যে কত, ধরুন এখানে G P A out of five point zero এটা সিলেক্ট করে আপনারা কত পেয়েছেন সেই রেজাল্টটি আপনারা এখানে দিয়ে দিবেন। গ্রুপ, আপনারা কোন গ্রুপে ছিলেন সেই গ্রুপটি আপনারা এখানে দিয়ে দেবেন এবং পাশের বছর আপনাদের এখান থেকে আপনাদের পাশের বছরটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো যাই হোক, এভাবে আপনারা এই এসএসসি ইনফরমেশনটি ফিল আপ করবেন। তো এভাবে এইচএসসি ইনফরমেশন, এবারে হচ্ছে গ্রাজুয়েশন, আপনারা গ্রাজুয়েশন এভাবে আপনারা সিলেক্ট করবেন। যেহেতু এখানে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি চেয়েছে তাই এসএসসি পর্যন্ত দিলেই হবে। দেখুন এখানে দেখুন ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি যদি কোথাও কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে আপনি এই এক্সপিরিয়েন্সগুলো এখানে অর্গানাইজেশন, যে আপনি কোন প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানের নাম লিখে দিবেন এবং হচ্ছে ডেজিগনেশন, আপনারা যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানে আপনার পোস্ট কি সেই পোস্টের নাম এখানে লিখে দিবেন। এবার অ্যাড্রেস, সেই প্রতিষ্ঠানের ঠিকানা লিখে দিবেন এবং সার্ভিস ডিউরেশন, আপনারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চাকরি করেছেন সেই চাকুরির ইনফরমেশনগুলো আপনারা এখান থেকে এখান থেকে দিয়ে দিবেন। এবার যদি হচ্ছে একটি বিষয় দেখুন যে আপনারা যদি বর্তমানেও চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনারা জাস্ট এখানে একটা চেকমার্ক দিবেন, সেক্ষেত্রে আপনারা বর্তমানেও এখানে চাকরিরত অবস্থায় আছেন এটি আপনারা এখানে বোঝাবে আর কি। তো এই অপশনটি যদি আপনারা সিলেক্ট করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে অকুপেশনের জায়গায় এই চাকুরি কথাটি লিখে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন স্কিল, এখান থেকে হচ্ছে আপনার হচ্ছে টাইটেল দিয়ে দিবেন। আপনার যদি কোনো স্কিল থেকে থাকে সেই টাইটেল দিয়ে দিবেন। ধরুন আমি হচ্ছে ধরুন আমার কম্পিউটারের একটি স্কিল রয়েছে, তারপর হচ্ছে ডেসক্রিপশন, এখানে আপনি ডেসক্রিপশন লিখে দিতে পারেন এবং টাইটেল, আপনি যদি কোনো ট্রেনিং করে থাকেন সেই ট্রেনিংয়ের টাইটেল দিবেন, টপিক কোন টপিকের উপর ট্রেনিং করেছেন এবং ইনস্টিটিউট কোথা থেকে ট্রেনিং করেছেন এবং ট্রেনিংয়ের ডিউরেশন কত বছর ছিল বা কত মাস ছিল এটি আপনারা এখান থেকে স্টার্টিং মাস এবং হচ্ছে এন্ড মাস এখান থেকে আপনারা দিয়ে দিতে পারবেন। তো এইভাবে আপনারা এখান থেকে ট্রেনিংও সিলেক্ট করতে পারবেন, এক্সট্রা কোনো সার্টিফিকেট থাকলে সেগুলো সিলেক্ট করতে পারবেন। এবার এখান থেকে আপনাদের কোটা, আপনাদের যদি এখান থেকে কোনো কোটা থেকে থাকে সেই কোটাও আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো এরপর এই ইনফরমেশনগুলো সবগুলো ফিল আপ করা হয়ে গেলে আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এখানে আরেকটি বিষয় বলার আছে, সেটা হচ্ছে আপনারা যদি এখানে হচ্ছে আপনাদের স্কিল অথবা ট্রেনিং অথবা আলাদা কোনো সার্টিফিকেট যদি আপনাদের থেকে থাকে, সেক্ষেত্রে এটা অ্যাড করতে কিন্তু এই যে অ্যাড যে অপশনটি রয়েছে ডান পাশে, এখানে কিন্তু জাস্ট ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এই টাইটেল এবং ডেসক্রিপশন অনুযায়ী এগুলো ফিল আপ হয়ে যাবে। আবার আপনারা যদি কোনো ট্রেনিং দিয়ে থাকেন তো এগুলো এগুলো ফিল আপ করার পর অবশ্যই এখানে অ্যাড বাটনে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এই বিষয়টা আমার মিস্টেক ছিল। তো যাই হোক, এরপর সব কিছু ওকে থাকলে আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। দেখুন, নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার হচ্ছে এখান থেকে ফটো দিতে হবে, সিগনেচার দিতে হবে, আপনার হচ্ছে বার্থ সার্টিফিকেট দিতে হবে, এডুকেশন দিতে হবে, তারপর ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে সেগুলো দিতে হবে, ট্রেনিং এখানে যদি কোনো ট্রেনিং সার্টিফিকেট থেকে থাকে এগুলো দিতে হবে, এবং আলাদা কোনো ডকুমেন্ট যদি থেকে থাকে তাহলে এখানে আপনাকে দিতে হবে। আচ্ছা দেখুন, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই আপলোড করতে হবে। যে ইতোপূর্বে আমরা যে আবেদনগুলো করেছিলাম বিভিন্ন ধরনের আবেদন, সেখানে কিন্তু আপনাকে সব ডকুমেন্ট আপলোড করতে হয়নি, জাস্ট ইনফরমেশন দিলেই হয়েছে, বাট এখান থেকে আপনাকে আপলোড করে নিতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখুন যে ফটোর সাইজ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল। তো তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি ফটো আপনারা এখানে চুজ ফাইলে গিয়ে এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। এবার হচ্ছে সিগনেচার তিনশো ইন্টু আশি পিক্সেল, এখান থেকে আপনারা সিগনেচার সিলেক্ট করবেন, তিনশো ইন্টু আশি পিক্সেলের এখান থেকে সিগনেচার সিলেক্ট করবেন। ফটো এবং সিগনেচার এখান থেকে সিলেক্ট করা হয়ে গেলে আপনাদেরকে দেখুন হচ্ছে N I D or birth registration certificate, এখান থেকে আপনার N I D or birth registration certificate কিন্তু এখান থেকে অ্যাড করতে হবে। তো সেক্ষেত্রে দেখুন এখানে একটি বিষয় বলেছে যে সবচেয়ে all documents are required be two megabyte or similar, মানে আপনি যে ডকুমেন্টই এখানে প্রবেশ করান না কেন সেই ডকুমেন্ট অবশ্যই দুই মেগাবাইটের মধ্যে আপনার হতে হবে। এবার দেখুন N I D and birth certificate, এখান থেকে আপনার যে N I D or birth certificate রয়েছে সেটি হচ্ছে আপনার এখান থেকে চুজ ফাইলে গিয়ে, ধরুন এটা জাস্ট দেখানোর জন্য আমি এটা এইভাবে দিয়ে দিয়েছি, বাট আপনার অরিজিনাল এনআইডি কার্ডটি এটি আপনারা এখান থেকে দিতে হবে। ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে দিতে হবে। আপনারা ফ্রন্ট এবং ব্যাক একটি পেজের মধ্যে নিয়ে সেই সেটি আপনারা ছবি উঠায় আপনারা হচ্ছে এটা অ্যাড করে দিবেন, ঠিক আছে? ধরুন আমি জাস্ট দেখানোর জন্য দিয়ে দিলাম। এবার এডুকেশন, আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশনগুলো রয়েছে, ধরেন এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট, হ্যাঁ, এগুলো আপনারা এখান থেকে এখানে দিয়ে দিবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি, তো সার্টিফিকেটের ক্ষেত্রে আপনার যদি একাধিক সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই পিডিএফ করবেন, ঠিক আছে? বিষয়টিকে পিডিএফ করবেন, সবগুলো সার্টিফিকেট ওই পিডিএফের মধ্যে নেবেন এবং ওইটা অবশ্যই যাতে দুই মেগাবাইটের মধ্যে হয়, তারপর আপনারা এখানে অ্যাড করবেন। এবার দেখেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি আপনার কোনো কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে তো সেটার চুজ ফাইলে নিয়ে আপনাকে দিতে হবে। তো যেহেতু আমি এখানে এক্সপিরিয়েন্স দিইনি তো এখানে আমি দিচ্ছি না। আপনার যদি কোনো ট্রেনিং করা থাকে সেই সার্টিফিকেটটা আপনারা এখান থেকে সেই ট্রেনিংয়ের সার্টিফিকেটটি দিয়ে দিবেন। এবার হচ্ছে এছাড়া এক্সট্রা যদি আপনার কোনো সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে সিলেক্ট করে সেগুলো দিয়ে দিবেন। তো এগুলো সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো অবশ্যই এগুলো কিন্তু আপনার অরিজিনাল সব কিছু দিয়ে দিবেন, ঠিক আছে? কোনো ফেক কোনো কিছু আপনারা দিবেন না। যদি এখানে ভুল কোনো তথ্য দিয়ে থাকেন, আপনার অ্যাপ্লিকেশনের সঙ্গে যদি এনআইডি কার্ড বা সার্টিফিকেট এগুলো যদি না মিলে থাকে তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এবার এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখুন এখানে সব কিছু আপনার ইনফরমেশন দেয়া থাকবে এবং এখানে কিন্তু একটা অঙ্গীকারপত্র রয়েছে যে দেখুন এখানে। এবার এটা আপনারা চেক মার্ক দিবেন, দেওয়ার পর আপনারা এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন। এবার এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করলে এরকম একটি প্লিজ কনফার্ম অ্যাপ্লিকেশন সাবমিশন এই যে একটি অপশন আসবে। তো এখান থেকে আপনারা অবশ্যই এখানে ইয়েস করে দিবেন, ঠিক আছে। দেখুন তো ইয়েস করে দেওয়ার পর আপনার একটা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখুন your application number is eight, এরকম একটি অ্যাপ্লিকেশন নাম্বার আপনার দিয়ে দিবে। আপনারা যদি এই মুহূর্তেই পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনারা প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। আর যদি আপনারা পরবর্তীতে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনারা এই যে আপনাদের অ্যাপ্লিক্যান্ট নাম্বারটি রয়েছে এইটি আপনারা লিখে রাখবেন এবং এই অ্যাপ্লিক্যান্ট নাম্বার দিয়ে পরবর্তীতে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এই মুহূর্তে পেমেন্ট করতে আপনারা প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। আর যদি পরবর্তীতে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনারা পেমেন্ট লেটারে ক্লিক করবেন। তো টাকা পেমেন্ট করতে বা টাকা পরিশোধ করতে প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। এবার দেখুন যে not paid, আপনার এই যে অ্যাপ্লিক্যান্ট কোডটি দেখাচ্ছে এবং এখানে লেখা আসছে যে not paid. তো একশো টাকা সার্ভিস চার্জ চার টাকা, তো টোটাল একশো চার টাকা এখান থেকে কাটবে। তো আপনার এখানে পেমেন্ট করতে বা টাকা পরিশোধ করতে প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। সার্ভারের সমস্যা, এই মুহূর্তে কিন্তু সার্ভারের সমস্যা রয়েছে। তো সার্ভারের সমস্যার কারণে এই এই মুহূর্তে আপনার এখান থেকে পেমেন্ট করা সম্ভব হচ্ছে না। তো সার্ভার যখন ঠিক হয়ে যাবে তখন আপনারা এখান থেকে সুন্দরভাবে পেমেন্ট করতে পারবেন। তো যাই হোক, আমি আপাতত পেমেন্ট অপশনটি বাদ দিয়ে দিলাম। আমি একদম পুনরায় শুরুতে চলে আসি। দেখুন এখন সার্ভারের প্রবলেম রয়েছে, এ কারণে কিন্তু এটা হচ্ছে ঢুকছে না। কিছুক্ষণ আগে সার্ভারের সমস্যা থাকার কারণে আমি আপনাদেরকে পেমেন্টের অপশনটি দেখাতে পারিনি। তো যাই হোক, আপনারা যে পর্যায়ে গিয়েছিলেন তো ঠিক সেই পর্যায়ে আপনারা যেতে পারবেন। জাস্ট প্রসিড টু পেমেন্ট, এখান থেকে প্রসিড টু পেমেন্ট দিতে পারেন, অথবা এখান থেকে পে অপশনে ক্লিক করে আপনারা সেই অপশনটিতে যেতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি প্রসিড টু পেমেন্টে ক্লিক করে কোড, আপনারা আবেদন করার পর যে একটি অ্যাপ্লিকেন্টস কোড পেয়েছিলেন সেই অ্যাপ্লিকেন্টস কোডটি আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর দেখুন যে আমরা আবেদন করার পর এই অপশন পর্যন্ত এসেছিলাম, বাট আমরা পেমেন্টটি করতে পারিনি। তো যাই হোক, আপনারা এইভাবে এখান থেকেও পেমেন্ট করতে পারবেন। তো এই অপশনটি চলে আসবে, এবার থেকে প্রসিড টু পেমেন্ট এখানে ক্লিক করবেন। আচ্ছা, প্রসিড টু পেমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এরকম একটি অপশন চলে আসবে, পেমেন্ট করার একটা চেক আউট বক্স চলে আসবে। দেখুন যে P W D G O V dot B D এই ইটি চলে আসছে। তো এটা আপনারা ভালো মতন দেখে নেবেন। এবার এখান থেকে আপনারা বিভিন্ন মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ভিসা কার্ডের মাধ্যমে অথবা আদার্স কার্ডের মাধ্যমে আপনারা ডিবিএল নেক্সাস পের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন, আবার ভিসা কার্ডের মাধ্যমে আপনারা এখানে পেমেন্ট করতে পারবেন। তো যাই হোক, আমরা এক্ষেত্রে মোবাইল নেট ব্যাংকিং তো আমরা এক্ষেত্রে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে দেখব যে কীভাবে আপনারা পেমেন্ট করবেন। তো আপনারা চাইলে এখানে কার্ডসের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, এখানে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন এবং নেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনারা এখানে পেমেন্ট করতে পারবেন। তো যাই হোক, মোবাইল ব্যাংকের বিকাশ থেকে আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। তো এর জন্য আপনারা বিকাশ এখান থেকে মোবাইল ব্যাংকিংয়ে এসে এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন। আপনারা রকেট থেকেও পেমেন্ট করতে পারেন, নগদ থেকেও পেমেন্ট করতে পারেন, উপায় থেকেও পেমেন্ট করতে পারেন, সমস্যা নেই। আপনারা এখানে যে পেমেন্ট অপশনগুলো রয়েছে এখান থেকে যে কোনো একটি অপশন থেকেই আপনারা পেমেন্ট করতে পারেন। তারপর আপনারা যে অপশন থেকে আপনারা পেমেন্ট করতে চাচ্ছেন সেটি জাস্ট সিলেক্ট করবেন। করার পর নিচের দিকে আসবেন। এবার দেখুন পে, এখানে দেখুন একশো চার টাকা পে পরিশোধ করতে হবে, এটি এখানে চলে আসছে। তো জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এবার দেখুন সরাসরি আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে আবেদন করেছিলেন সেই মোবাইল নাম্বারটি সরাসরি চলে আসবে। তো যাই হোক, এখান থেকে আপনাদের মোবাইল নাম্বারটি আপনারা দিতে পারেন, সেই মোবাইল নাম্বার দিয়েও পেমেন্ট করতে পারেন, অথবা আপনার অন্যান্য যে কোনো বিকাশ নাম্বার থেকে আপনারা পেমেন্ট করতে পারেন। অবশ্যই এটি বিকাশ পার্সোনাল একটা অ্যাকাউন্ট হতে হবে, বিকাশ পার্সোনাল অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আমি একটি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার লিখে দিয়েছি, এটা কোন বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, আপনি যে কোনো একটি বিকাশ পার্সোনাল নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর আপনারা এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। এখানে যে নাম্বারটি আপনারা দিয়ে দিয়েছেন সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। তো সেই ভেরিফিকেশন কোডটি আপনারা এখানে লিখে দিবেন, লিখে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো আমি যেহেতু এখান থেকে একশো চার টাকা পেমেন্ট করতে চাচ্ছি না, তো সেক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি যে জাস্ট আপনারা যখন ভেরিফিকেশন কোডটি চলে আসবে আপনাদের নাম্বারে, আপনারা ভেরিফিকেশন কোডটি দিয়ে এখানে যখন কনফার্ম করবেন, কনফার্ম করার সঙ্গে সঙ্গে আপনাদের পিন নাম্বার চাইবে। তো যখন আপনারা এখান থেকে আপনাদের পিন নাম্বারটি দিয়ে দিবেন, পিন নাম্বারটি দিয়ে যখন ওকে করবেন, তখন কিন্তু আপনার হচ্ছে পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাবে এবং সেই বিকাশ অ্যাকাউন্টে আপনার কিন্তু যে কনফার্মেশন মেসেজ চলে যাবে যে আপনারা যে পেমেন্ট করেছেন সেটি। তো এইভাবে আপনারা এখানে পেমেন্ট করতে পারেন এবং হচ্ছে এখানে আবেদন করতে পারেন। তো আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।